আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি সবসময়ই আলোচনায় থাকছেন। তবে তাদের এই আলোচনার কেন্দ্রবিন্দুতে যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে যে তারা কেন্দ্রীয় নেতারা তাদের ব্যক্তিগত ফেসবুক ভেরিফাইড পেজে তারা পোস্ট দিচ্ছেন এবং তাদের সেই পোস্টকে কেন্দ্র করেই নানা আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে এবং অনেককে এই বলতে শোনা যায় যে তারা এখন ফেসবুক পার্টিতে পরিণত হয়েছেন। এই বিতর্কের বা এই কথাগুলোর পেছনে যুক্তিযুক্ত কারণ হিসেবে সাধারণ মানুষ যেটি উল্লেখ করছে সেটি হচ্ছে যে আমরা পেছনের দিকে, খুব একটা পেছনের দিকে যাব না, এই সম্প্রতি বা যদি এই মাসটাকে শুধু ধরি তাহলে দেখা যায় যে আপনার প্রথমে বিতর্ক শুরু হলো Hasnat Abdullah সেনাবাহিনীকে নিয়ে তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিলেন এবং তার স্ট্যাটাসে প্রেক্ষিতে Sarjis আলমও একটি স্ট্যাটাস দিলেন পুরো ঘটনার বর্ণনা দিয়ে, সেনাবাহিনীর সাথে কি কি আলাপ হয়েছে, তারা আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলছেন কিনা এবং নতুন রূপে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার কথা বলছেন কিনা, সেই সব বিষয়। এবং তারই রাজনৈতিক সহযোদ্ধা Hannan Masud ও তার ফেসবুক ভেরিফাইড পেজে লিখলেন, ভাই আপনারা কি শুরু করছেন, আপনারা হয়তো কেউ একজন মিথ্যা বলছেন। কাজেই এই যে তারা ফেসবুক কেন্দ্রিক তাদের রাজনৈতিক চর্চায় খুব মনোযোগী কিংবা স্বাচ্ছন্দ্য বোধ করেন এমনটাই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, এর পরবর্তীতে দেখা গেল Sarjis ALAM তিনি আপনার 150টির উপরে প্রাইভেট কার নিয়ে শোডাউন করলেন এবং সেই শোডাউনের যৌক্তিক কারণ জানতে চাইলেন তারই দলের সহযোদ্ধা Tasnim Zara. তিনি বললেন যে এর সুন্দর ব্যাখ্যা তিনি প্রত্যাশা করেন যাতে করে দলের ভাবমূর্তি আরও বৃদ্ধি পায়। এবং এর পরিপ্রেক্ষিতে Sarjis ALAM ফেসবুক পোস্টে বিস্তারিত লিখলেন যে তিনি তার দাদার জমিদার ছিল, তার হাতে বা তার কাছে হয়তো অর্থকড়ি না থাকতে পারে, কিন্তু তার পরিবার এবং তার দাদার যে সম্পদ আছে সেটা 50 বছর আগের থেকেই সেই জমিদারি সম্পদ এবং এই সম্পদ দিয়ে একটি নির্বাচনও তিনি করে ফেলতে পারবেন। ফেসবুক পেজে এইভাবেই তিনি লিখলেন যে তার এই টাকা, এই 150টি গাড়ির টাকা যে ভাড়া, এটা দেওয়া তার জন্য কোনো ব্যাপারই না, তার পরিবার এটা দিতে সক্ষম। এবং তিনি সেখানে বললেন যে বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীরা 50টার মতো গাড়ি দিয়েছে, বাকিগুলা ভাড়া নেওয়া হয়েছে। যাই হোক, এই নিয়ে তুমুল বিতর্ক এবং বিতর্ক অদ্যবধিও চলছে। এরপর Tasnim Zara তিনি লিখলেন যে কোনো একটি পরিবারের স্বার্থের জন্য সংস্কার থেমে থাকবে না। তিনি কোনো একটি রাজনৈতিক দলকেই ইঙ্গিত করে এমনটা বললেন। প্রকৃত অর্থে সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক বিশ্লেষকরা যেটি মনে করেন সেটি হচ্ছে যে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। কিন্তু তারা তাদের ব্যক্তিগত ফেসবুক ভেরিফাইড পেজে বা তাদের প্রোফাইলে যেটি পোস্ট করেন সে ব্যাপারে রাজনৈতিক বা তাদের দলের যে কমিটি আছে, উচ্চ পর্যায়ের কমিটি কিংবা তাদের কেন্দ্রীয় কমিটি আছে, তাদের সদস্যের সাথে আলাপ আলোচনা না করেই এই ধরনের পোস্ট তারা করেন এবং এতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং এই পোস্টগুলোকেই ধরে নেওয়া হয় যে এটা দলীয় চিন্তা ভাবনারই বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছেন বা ঘটাচ্ছেন, এমনটাই মনে হয়। আর এই ঘটনাগুলোকে কেন্দ্র করে জনগণ বা সাধারণ মানুষ মনে করছে যে তারা আসলে ফেসবুক দল হয়ে বা দলে পরিণত হয়েছেন। যদিও এর আগে যদি আমরা দেখি, সেই 5ই আগস্টের পর থেকেই তারা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট দিয়েই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। শুধু তাই নয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা উপদেষ্টা হয়েছেন তাদের মধ্যেও এই একটা চর্চা দেখা যায় যে তারা ফেসবুকে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এবং সম্প্রতি Sarjis আলমও ফেসবুকে একটি তিনি পোস্ট দিলেন যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আগামী 5 বছর তিনি দেখার তার মধ্যে আজীবনের একটা আকাঙ্ক্ষা থেকে যাবে। এই নিয়েও এক ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়েছে, কারণ তার এই বক্তব্যের সাথে পিনাকি ভট্টাচার্য, আমরা তাকে খুব ভালোভাবে চিনি, একজন বড় মাপের ইনফ্লুয়েন্সার, ডাক্তার, সাংবাদিক, গবেষক, বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক, অনেক গুণে গুণান্বিত লেখক।
তিনি একটি পোস্ট দিয়েছিলেন তার ইউটিউবে যে কে হবেন উপ প্রধান উপদেষ্টা, এবং তিনি কিছু ফর্মুলাও দিয়েছেন যে আগামী যে আওয়ামী লীগ সরকারের যে নির্বাচনের পরবর্তী সময় যে সময় 3.5 বছর এখন এই সময়টা আছে, এই সময় যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সময়টাতে থাকতে দেওয়া হয় তাহলে দেশের অর্থনৈতিক অগ্রগতি বা সমৃদ্ধি সাধিত হবে এবং দেশের যে সংস্কার এবং প্রতিটি ক্ষেত্রেই তিনি তার অবদান রাখতে পারবেন। এর পরপরই Sarjis আলমের এমন একটি পোস্ট। কাজেই এই ধরনের পোস্টগুলো তারা দলীয় ফোরামে আলোচনা করেন কিনা এটা নিয়ে সন্দেহ প্রকাশ। কাজেই কোনো ধরনের দলীয় ফোরামে আলোচনা ছাড়া এই যে ব্যক্তিগত অভিমতগুলো দিয়ে তাদের দল এবং নেতাকর্মীদের মধ্যে এক ধরনের যেমন বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, তেমনি তাদেরকে যারা সমর্থন করেন তাদের মধ্যেও এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে এবং তাদের এই পোস্টগুলো নিয়ে এই পোস্টগুলোরও এক ধরনের অপব্যাখ্যা সমাজে ছড়িয়ে পড়ে এবং সমাজের ভেতরেও এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করে তাদের এই পোস্টের মাধ্যমে। তারা এ ব্যাপারে আসলে সজাগ কিনা জানা নেই। এই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক তিনি এই ব্যাপারগুলো দেখছেন কিনা, কিংবা অবস্থা দৃষ্টি মনে হয় যে Nahid Islam এর দলের মধ্যে কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই, কারণ একের পর এক বিতর্কিত পোস্ট দিয়ে যাচ্ছেন এবং বিতর্ক সৃষ্টি করছেন। কাজে দলের মধ্যে যদি সেই ধরনের সাংগঠনিক আপনার নিয়ন্ত্রণ থাকতো, চেইন অফ কমান্ড থাকতো, তাহলে অবশ্যই এই বিষয়গুলো এড়িয়ে যাওয়া সম্ভব হতো কিংবা এ থেকে তারা বিরত থাকতেন। কিন্তু না, একজন একটা পোস্ট দিলে অন্যজন দেখা যাচ্ছে আরও উদ্যোগী হয়ে আরও অনেক অনেক পোস্ট তারা দেন, একের পর এক এক একজন দিচ্ছেন। কাজে নিজেদের মধ্যে এক ধরনের শৃঙ্খলাবোধ যে এখানে পরিলক্ষিত হচ্ছে না, এবং সর্বোপরি যেটা পরিলক্ষিত হচ্ছে যে তারা মাঠের রাজনীতি চাইতে ফেসবুকের রাজনীতিটাকেই তারা প্রাধান্য দিচ্ছেন বেশি, কিংবা এ ধরনের চর্চায় তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তাদের দল মনে হয় এই চর্চাকেই উৎসাহিত করে, কিংবা জনগণের কাছে গিয়ে বা জনসম্পৃক্ততার চাইতে ফেসবুকের সম্পৃক্ততা কিংবা এই সামাজিক সম্পৃক্ততাকেই তারা প্রাধান্য দিচ্ছেন বেশি, কারণ এর সুফল তারা 5ই আগস্ট পেয়েছেন, যার ফলে সেটাকে আপনার আরও অর্থবহ করার জন্যে, আরও বেগবান করার জন্য তারা ফেসবুককেই রাজনীতি চর্চায় কিংবা দলীয় রাজনীতি চর্চায় পৃষ্ঠপোষকতা হিসেবে বেছে নিয়েছেন। কাজেই এ ধরনের রাজনৈতিক চর্চা বাস্তবিক অর্থে কতটা দূরদর্শী, ফলপ্রসূ কিংবা জনগণের আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে প্রকাশ পায় সেটাই বিবেচ্য বিষয়। আজকের মতো এখানেই। আশা করব বা সাধারণ মানুষের যেটা প্রত্যাশা যে তারা Facebook party থেকে বের হয়ে তথা Facebook party হিসেবে তাদের যে অপবাদটুকু এখন জন্ম নিয়েছে সেটা থেকে তারা বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে এই অপবাদটা মোচনের চেষ্টা করবেন এবং জনসম্পৃক্ততা বাড়ানোর মাধ্যমে নিজেদের সাংগঠনিক দক্ষতা বৃদ্ধির পাশাপাশি দেশের অগ্রগতি, উন্নতি, সমৃদ্ধি ও শান্তিতে অবদান রাখবেন, এমনটাই সাধারণ জনগণের প্রত্যাশা। আজকের মতো এখানেই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।